নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সবচেয়ে বড় খবর হচ্ছে সেই উড়িষ্যা, যে উড়িষ্যা এফসির কাছে এই চলতি মরশুমে Mohun Bagan কে হারতে হয়েছে দুবার, সেই উড়িষ্যা এফসির মুখোমুখি হচ্ছে Mohun Bagan এসজি ISL এর সেমিফাইনালে। এদিন ভুবনেশ্বরে এগিয়ে গিয়েছিল কেরল ব্লাস্টার্স, কিন্তু লিড ধরে রাখতে পারেনি। কেরল ব্লাস্টার্সের শেষ পনেরো মিনিটে গোল খাওয়ার একটা বদভ্যাস আছে, সেই বদভ্যাস থেকেই আমরা দেখলাম যে একাশি মিনিটে এক এক হলো এবং শেষ পর্যন্ত অতিরিক্ত সময়ের গোলে জিতে গেল উড়িষ্যা এফসি। তারা ফাইনালে Mohun Bagan এর মুখোমুখি। আমি Mohun Bagan এবং উড়িষ্যা এফসি ম্যাচের প্রসঙ্গে পরে আসবো, আমরা আগে জেনে নেবো ম্যাচটা তুমি কেমন দেখলে এবং এই উড়িষ্যা এফসি কে প্রথম তোমার মনে রেখাপাত করলো উড়িষ্যার খেলা।
দেখো, একটা কথা বলি যে রয় কৃষ্ণের একটা ফ্যাক্টর, এখনো ফ্যাক্টর। এইভাবে যে তুমি যে কথাটা বলেছো ঠিকই, এবারে যদি ISL এর খেলাগুলো দেখো কেরালা ব্লাস্টার্স, এরা কিন্তু শেষের দিকেই কিন্তু বারবার কিন্তু গোল কনসিড করেছে। আজকেও তোমার একেবারে শেষ মুহূর্তে তাদের গোল শোধ হলো, তারপরে অতিরিক্ত সময় প্রায় আটানব্বই মিনিটের মাথায় তারা উইনিং গোলটা করলো। এবং দুটো গোলের ক্ষেত্রেই আমি বলবো রয় কৃষ্ণের
এটা হচ্ছে সংযোজিত সময় পরে যে তিরিশ মিনিটের এক্সট্রা টাইম ছিল, সেই তিরিশ মিনিটের এক্সট্রা টাইমে অষ্টম মিনিটে তারা জয়সূচক গোলটা করেছে।
সংযোজিত সময় সেই হ্যাঁ অষ্টম মিনিটে অষ্টম মিনিটে তারা গোল, নাইনটি এইট মিনিটে তারা গোলটা করলো। এবং একটা কথা মনে রাখতে হবে যে উড়িষ্যা ওদের মাঠে কিন্তু বরাবরই কিন্তু খুব ভালো ফুটবল উপহার দেয়। আজকেও যে বল পজিশন বেশি রেখে পাসিং বেশি করে ওরা কিন্তু ওদের মধ্যে বলটাকে রাখবার চেষ্টা করেছে। প্রথমার্ধ ওদের একটা গোল হয়েছিল, যে গোলটাকে নাকচ করেছে সহকারী রেফারি, এবং সঙ্গত কারণেই নাকচ করেছেন, ওটা অফসাইড ছিল, এটা নিয়ে একটু বিতর্ক তৈরি হয়েছিল। আজকে বেশ কয়েকটা হলুদ কার্ডও হয়েছে। যে খুব যে উচ্চ মানের খেলা হয়েছে তা নয়। তুমি যে কথাটা বললে যে Mohun Bagan কে খেলতে হবে এবং ওদের মাঠে প্রথম ম্যাচটা খেলতে হবে Mohun Bagan কে, আঠাশ তারিখে কলকাতার মাঠে Mohun Bagan ফিরতি খেলাটা খেলবে। তবে আমি বলবো যে এই উড়িষ্যাকে হারানো যায়, হারানো যায় না যে তা নয়। উড়িষ্যার ডিফেন্সেও অনেক ফাঁক ফোকর রয়েছে, মাঝ মাঠেও সেইভাবে ওরা যে খুব একটা ভালো ফুটবল খেলেছে।
আমরা Mohun Bagan উড়িষ্যা ম্যাচ পরে একদিন নিশ্চয়ই আলোচনা করব। আজকে আমরা শুধু উড়িষ্যা এবং কেরল ম্যাচটাকে ধরে যদি এগোই এবং উড়িষ্যার খেলাটা কেমন হলো এবং ঠিক কোন জায়গায় তারা বাজিমাত করলো, মানসদা যদি একটু
দেখো, একটা একটা কথা একটা কথা বলতে হবে, উড়িষ্যা কিন্তু বল পজিশনটা সবসময় ওদের মধ্যে রেখেছে। ওরা অনেক পাস খেলেছে এবং উইংটাকে ব্যবহার করে যাওয়ার চেষ্টা করেছে, যেটা ওরা করে।
ওরা যখন হারছে, খেলা যখন শেষের দিকে অতিরিক্ত সময় চলে গেল, ড্র হয়ে যাওয়ার পরে যখন অতিরিক্ত সময় খেলাটা চললো, তখনও কিন্তু ওরা কিন্তু বল পজিশনটা অনেকটাই বেশি রেখেছে। আজকের এই ম্যাচের মধ্যে দিয়ে যেটা দেখা গেছে যে শেষ মুহূর্ত পর্যন্ত উড়িষ্যা দল ফাইট করে এবং তারা ম্যাচে থাকার চেষ্টা করে, এবং রয় কৃষ্ণের মতো একজন খেলোয়াড় যাকে সামনে রেখে তাদের দল সাজানো হয়েছিল, তাদের কোচ যেভাবে দলটাকে সাজিয়েছিল, তাতে ও যে কতটা ভয়ঙ্কর হতে পারে দুটো গোলের ক্ষেত্রেই কিন্তু ওর কিন্তু অ্যাসিস্ট রয়েছে আজকের এই ম্যাচটাতে, তুমি লক্ষ্য করেছো।
একদম।
এবং রয় কৃষ্ণন কিন্তু খুব ধুরন্ধর ফুটবলার, ও আজকেও কিন্তু সেইভাবে কিন্তু বাজিমাত করেছে। আর আজকে আমাকে খুব অবাক করেছে, আজকে ওরা প্রথমে প্রীতম কোটাল দলে রাখেনি। প্রীতম কোটাল ডিফেন্সে থাকলে হয়তো আরেকটু ভালো লাগতো, আমার ওর খেলাটা খুব ভালো লাগে। যাই হোক, ওই কিছুক্ষণ খেলে তারপরেই যেন ওরা হারিয়ে যায়। আজকের ম্যাচের মূল্যায়ন যদি তুমি করো, পুরো ম্যাচটাকে যদি ভালো করে বিশ্লেষণ করতে যাও, তাহলে আমি বলবো ঘরের মাঠে অ্যাডভান্টেজটা অনেকটা পেয়েই কিন্তু আজকে রয় কৃষ্ণারা কিন্তু বাজিমাত করেছে। এই দলটা কিন্তু
পাশাপাশি একটা কথা উল্লেখ করবো মানসদা, মরিসিওকে পরে নামালো এবং মরিসিও এবং রয় কৃষ্ণের যে ডেডলি কম্বিনেশন, সেটা কিন্তু ওরা শেষ মানে নির্ধারিত সময় শেষ কুড়ি মিনিট থেকে শুরু করলো। তখন আমরা দেখছিলাম যে ছেলেটি দারুণ খেলছিল, লেসকোভিচ, আহ রক্ষণ ভাগে, তা একটু চাপে পড়ে গেল এবং আবহাওয়া জনিত একটা ক্লান্তি গ্রাস করলো তাকে, এবং সেই সেখান থেকেই কিন্তু লেসকোভিচের পাশ থেকেই কিন্তু দুটো গোল হয়েছে। এবং আমরা দেখলাম রয় কৃষ্ণ সরে গেল ডান দিকটায়, হ্যাঁ, এবং সে উইঙ্গারের ভূমিকা করলো এবং তার দুটো মাইনাস থেকেই গোল দুটো এসেছে। এই জায়গাটা কিন্তু
দেখো, এক একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, আজকে যে ওয়েদারের কথা যেটা আমি প্রথমেই বলেছিলাম, একটা আহ যাই বলো যে গরম একটা ছিল, আর্দ্রতা এত বেশি ছিল, খেলোয়াড়দের পক্ষে খুবই কষ্টকর ছিল। তুমি যে কথাটা বলেছো, স্টপার ব্যাক ও আজকে খুব ভালোই খেলছিল, কিন্তু শেষের দিকে ক্লান্তি ওদের ডিফেন্সে কিন্তু গ্রাস করেছিল, এটা তোমাকে মানতেই হবে। তো যাই হোক, ফুটবলের একটা পার্ট আছে। আর এখন যেভাবে গরম চলছে, হ্যাঁ, সব জায়গাতেই এই গরমে একটা আবহাওয়া রয়েছে, রাতে খেলা হোক যাই হোক, কিন্তু আর্দ্রতাটা এবং খেলোয়াড়দের এরকম ধরনের ওয়েদারে খেলতে একটু কষ্ট হয়।
হ্যাঁ
সেই অ্যাডভান্টেজটাও কিন্তু আজকে ঘরের মাঠে নিয়ে নিতে পেরেছিল উড়িষ্যা দল। এবং ওদের দুজনের কম্বিনেশন, এই দুজনের যুগলবন্দি, তুমি যার কথা বললে মনীষ এবং রয় কৃষ্ণা, এরাই কিন্তু অনেকটাই বাজিমাত করেছে আজকের এই ম্যাচে। সেক্ষেত্রেই কিন্তু কিছুটা টেকনিক্যালি আমি বলবো কেরালা ব্লাস্টার্স দল কিন্তু পিছিয়ে পড়েছে।
মানে আমি একটা পরিসংখ্যান দিচ্ছি, রয়কৃষ্ণ বারোটি গোল করেছে, সাতটি অ্যাসিস্ট করেছে। মরিসিওর গোল সংখ্যা আজকে এগারোয় গিয়ে দাঁড়ালো। মানে এই দুটি প্লেয়ার কতটা উড়িষ্যার প্রাণ ভোমরা সেটা কিন্তু মানে শুধু খেলায় নয়, পরিসংখ্যানও প্রমাণ হয়ে যাচ্ছে।
অবশ্যই এই দুজন খেলোয়াড়ের জন্যই তো উড়িষ্যা আজকে এই জায়গাটায় আসতে পেরেছে। এই দুজনের ওপর কোচও নির্ভর করে, পরের দিকে এনেছে। আমার মনে হয় মরিসিওকে পুরোপুরিও ফিট ছিল না, তাই জন্য কোচ হয়তো প্রথমে ওকে নামায়নি। কিন্তু এই মরিসিও কিন্তু খুব ডেঞ্জার খেলোয়াড়।
খুব বিপজ্জনক খেলা।
মরিসিও এবং রয় কৃষ্ণা দুজনই কিন্তু অত্যন্ত দক্ষ ফুটবলার এই উড়িষ্যা দলে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আজকের খেলাতেও এটাই কিন্তু প্রমাণিত হয়েছে।
এবং আমরা দেখলাম মাত্র তেত্রিশ কোটি বাজেটের উড়িষ্যা সেমিফাইনালে উঠে গেল এবং তিপ্পান্ন কোটি খরচ করে দল গড়েছিল কেরল ব্লাস্টার্স, তারা কিন্তু নকআউটে গেলেও সেমিফাইনাল বাসে পৌঁছাতে পারলো না।
দেখো, টাকা দিয়ে তো সবসময় মূল্যায়ন হবে না, এটা তুমি ঠিকই বলেছো যে বাজি দিয়ে হবে না, কিন্তু খেলোয়াড়ের কোয়ালিটি সেটা কিন্তু মাথায় রাখতে হবে। সেদিক থেকে বাজিমাত করেছে উড়িষ্যা দল। এবং উড়িষ্যাকে কিন্তু আন্ডার এস্টিমেট করলে চলবে না। এই দলটার মধ্যে এমন পোটেনশিয়ালিটি আছে, এটা যে কোনো সময় যে কোনো কিছু করে দিতে পারে।
না,
আর ওদের মাঠে ওদের হারানো কিন্তু একটু ডিফিকাল্ট ব্যাপার আছে, এটা মাথায় রাখতে হবে।
অনেক ধন্যবাদ মানসদা আমাদের সঙ্গে থাকার জন্য। বিভিন্ন ধরনের খবরের আপডেটের জন্য দেখতে থাকুন spot on news.